বিশ্ব কিডনি দিবস আজ। স্বাস্থ্য সচেতনতার অঙ্গ হিসেবে প্রতি বছর মার্চ মাসের দ্বিতীয় বৃহস্পতিবারের দিনটি পালিত হয়ে থাকে। এবছরের বিষয় হল Are your kidneys okay? Detect early, protect kidney health. কিডনির সমস্যায় সময় থাকতেই রোগ নির্ধারণ জরুরি, এতে বিভিন্ন জটিলতা এড়ানো সম্ভব। কলকাতা নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতালে কিডনির স্বাস্থ্য সচেতনতা সম্পর্কিত একটি অনুষ্ঠান আয়োজন করে। পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন বেলুড় মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট স্বামী দিব্যানন্দ মহারাজ সহ অন্যান্য স্বামীজিবৃন্দ। কিডনি ভালো রাখার বিভিন্ন উপায় এবং কিডনির সমস্যা ও তার প্রতিকারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন ডক্টর অমিত গুপ্ত, ডক্টর পিনাকি মুখোপাধ্যায়, স্বামী দিব্যানন্দ মহারাজ এবং পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিষেবার নির্দেশক ডক্টর স্বপন সরেন প্রমুখ।
আমাদের দেশে ডায়াবেটিস একটা মেজর প্রবলেম, সেই জন্য কিডনির প্রবলেমটা আরও বেশি হচ্ছে। তো এটার জন্য আমাদের পুরো পপুলেশনকে একটু অ্যাওয়ারনেস হওয়া উচিত that diabetes, blood pressure এইসব যাদের রয়েছে তাদের ঠিক করে কন্ট্রোল করুক, যাতে কিডনির প্রবলেমটা যাতে না হয়।
এবারে বিশ্ব কিডনি দিবসের থিম টক হলো are your kidney okay? আপনার কিডনি ভালো আছেন তো? আপনি কি জানেন আপনার কিডনি সুস্থ আছে তো? কারণ প্রত্যেক বছরের মতো এবারও কিডনি দিবসে এমনভাবে থিম টক নেওয়া হয় যাতে সারা বছর তার উপরে ভিত্তি করে বিভিন্ন রকম কর্মযজ্ঞ করা হয়। ডায়াবেটিস, হাইপারটেনশনের জন্য দিকে দিকে কিডনির রোগ বেড়ে যাচ্ছে এবং যদি আগে কিডনি ধরা পড়ে তাহলে কিন্তু সেই কিডনির প্রতিরোধ করা সম্ভব এবং কিডনিকে ভালো রাখাও সম্ভব। সেই হিসেব করে এবারে কিডনির থিম টক হচ্ছে are your kidney okay?
আমাদের দেশে এখন কিডনির অসুখ খুব বেড়ে চলেছে। মানুষের জানা দরকার কিডনির অসুখ কিভাবে ডিটেক্ট করা যায়, কত সহজে বা আর্লি ডিটেকশন হয় এবং প্রপার ট্রিটমেন্ট হয়, সেই বিষয়ে এখানে কয়েকদিন ধরে সেমিনার হয়, কনফারেন্স।